আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen Blog. আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও হচ্ছে মিষ্টি আলুর লাড্ডু। আর এই লাড্ডুটা এত মজা লাগে যে একবার যদি বানিয়ে খান তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আশা করি আমার এই মিষ্টি আলুর লাড্ডু বানানোর রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো চলুন কিভাবে আলু দিয়ে পারফেক্টভাবে লাড্ডু বানানো যায় সেটাই আজ দেখে নিই। প্রথমে আমি এই যে চার পাঁচটা মিষ্টি আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুগুলো ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে এই আলুগুলো থেকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। এখন ওই আলুগুলো আমি ভালো করে ভেঙে নেব। এই যে এভাবে ভেঙে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ম্যাশ করে নিতে পারেন, আমি কিন্তু হাত দিয়ে এভাবে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন চলে যাব চুলোয়। চুলোয় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে এই যে তিন চামচ ঘি দিয়ে দেব। ঘিটা একটু গরম হলেই এই যে কাপের আধা কাপ দুধ দিয়ে দেব। দুধ খুব বেশি অ্যাড করব না। নিয়ে ঘি আর দুধ ভালো করে মিশিয়ে নিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন এই যে দুধটা ফুটে উঠেছে এর মধ্যে কিশমিশ দিয়ে দেবো আর দিয়ে দেবো বাদাম। আপনারা যে কোনো বাদাম দিয়ে করতে পারেন, আমি কিন্তু কাঁচা বাদাম দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। এখন বাদাম আর কিশমিশ দুধের সাথে ভালো করে এভাবে মিশিয়ে দেব। আর যখনই দেখব যে কিশমিশগুলো ফুলে ফুলে বড় হয়ে গেছে তখনই আগে থেকে মেশ করে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে এভাবে দুধের সাথে ভালো করে মিশিয়ে দেব। এভাবে দুধের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে এখন এখানে অ্যাড করব এই বাটির এক বাটি চিনি। চিনিটা দিয়ে ভালো করে আলুর সাথে এভাবে মিশিয়ে দেব। আর চিনিটা দিলে কিন্তু একটু পানি ছিঁড়ে ছেড়ে দেবে। চিনি দেওয়ার পরে আমি এভাবে পাঁচ মিনিট কুক করে নেব। আর চুলাটা কিন্তু সবসময় মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে পুড়ে যেতে পারে। আর যদি নিচে থেকে পুড়ে যায় তাহলে কিন্তু লাড্ডুটা খেতে মোটেও ভালো লাগবে না। এই জন্য সবসময় খেয়াল রাখতে হবে যে চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে এই লাড্ডুটা তৈরি করতে হবে। তো এখন পাঁচ মিনিট হয়ে গেছে, আমি একটু কালার দিয়ে দেবো। আপনারা চাইলে কালার নাও দিতে পারেন, কালার না দিলে এই লাড্ডুটা সাদা দেখাবে। আর একটু ভালো সুন্দর দেখার জন্য আমি অল্প একটু কালার দিয়ে দেব। কালার দিয়ে আলুর সাথে এভাবে ভালো করে মিশিয়ে দেব। ভালো করে কালারটা আলুর সাথে এভাবে মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে পাঁচ মিনিট কুক করে নেব।
আর অবশ্যই চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে নিতে হবে। পাঁচ মিনিট কুক করার পরে কি হবে যে এখানে যে চিনি থেকে যে পানি বের হয়েছে সেই পানিটা কিন্তু একবারে শুকায়ে যাবে। এই যে দেখেন এখন কিন্তু পানি একবারে শুকায় গেছে। এই মুহূর্তে আমি দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দেবো। গুঁড়া দুধ দিয়ে এভাবে ভালো করে আলুর সাথে মেখে নেব। নিয়ে এভাবে আরও দুই মিনিট কুক করে নেব। আর এই সময়টা আর লাড্ডুটা অনবরত নাড়াচাড়া করব, তা না হলে নিচে থেকে ধরে যাবে। এখন এই লাড্ডুর খামিরটা একবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন নামাই নেব। নামাই নিয়ে এই যে বাটিতে ঢেলে নেব। বাটিতে ঢেলে এভাবে দশ মিনিট রেখে দেবো, মানে এভাবে ঠান্ডা হওয়ার পর্যন্ত রেখে দেব। এখন লাড্ডুর খামিরটা ঠান্ডা হয়ে গেছে। হাতে অল্প একটু ঘি মেখে নিয়ে এই খামির থেকে অল্প অল্প করে খামির নেব আর ছোট ছোট লাড্ডু শেপে এভাবে লাড্ডু তৈরি করে নেব। এই যে দেখেন একটা লাড্ডু হয়ে গেছে। এখন এই লাড্ডুটা আমি চিনির ভিতরে দিয়ে কোট করে নেব। হাতের কাছে যদি ড্রাই কোকোনাট থাকে তাহলে ড্রাই কোকোনাট দিয়েও কোট করে নিতে পারেন। আমি কিন্তু চিনি দিয়ে কোট করে নেব। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আমার একটা লাড্ডু তৈরি করা হয়ে গেছে। এখন আর একটা লাড্ডু তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এই যে প্রথমে একটু খামির নেব, এবার হাত দিয়ে একটু মুট করে নেব ভালো করে, নিয়ে দুই হাতে তালু দিয়ে এভাবে গোল করে নেব। এভাবে ভালো করে গোল করে নেব, নিয়ে চিনি দিয়ে কোট করে নেব। এখন এভাবে আমি সব লাড্ডুগুলো তৈরি করে নেব। এই যে দেখেন আমার সব লাড্ডুগুলো তৈরি করা হয়ে গেছে। দেখেন লাড্ডুগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আর সেই মিষ্টি আলুর লাড্ডু, বুঝতেই পারছেন যে লাড্ডুটা কত মজা হবে। আর এই লাড্ডুটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অসাধারণ। তো চলুন একটা লাড্ডু ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন একটা লাড্ডু ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। তো আশা করি আমার এই মিষ্টি আলুর লাড্ডু বানানোর রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।